আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি মাশাআল্লাহ। এই যে মাদির ধাপড়ি এটা, তো এই সাইডটা যেগুলো থাকে সব হচ্ছে মাদি মাশাআল্লাহ। তো আমি আসলে টেডি কবুতর উড়াইছি, বাট হ্যাঁ অনেকে জানতে চান ভাই এইগুলো উড়ান না কেন, এগুলো ভাই আমি <clears throat> collection করে নিয়ে আসছি, বাট এগুলো কখনো উড়ানো হয় নাই, তো এই কারণে উড়ানো হয় নাই। আর এই দেখেন এই পাশে হচ্ছে আপনার কেটিএম আছে, তারপর হচ্ছে আপনার রয়্যাল টেডি আছে, তারপর হচ্ছে এই বাচ্চা বেবিটাকে উড়াই, বাট আজকে সকালবেলা এখন দিই নাই। কারণ হচ্ছে কি এখন দিই নাই যেহেতু বেশিক্ষণ ওড়ে না, আধা ঘন্টা এক ঘন্টা ওড়ে, তো ও যদি নেমে যায় সেক্ষেত্রে অন্য কবুতরগুলো দেখলে ওর জন্য অন্য কবুতরটাও নেমে যাওয়ার সম্ভাবনা থাকে। আর মাশাআল্লাহ এই যে রেসারগুলো দেখেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, ওদেরকে ইনশাল্লাহ এই সপ্তাহ থেকে ইনশাল্লাহ ছাড়া শুরু করবো আল্লাহ বাঁচায় রাখলে। তো সব কিছু যদি ঠিক থাকে আলহামদুলিল্লাহ, সব কিছু যদি পারফেক্ট থাকে ইনশাল্লাহ খুব শীঘ্রই ওদেরকে ছাড়া শুরু করব। সবাই দোয়া করবেন যাতে করে আমার হচ্ছে রেসারগুলো দিয়ে আমি মাশাল্লাহ ভালো ফলাফল পাই। তো এই দেখেন এটা হচ্ছে এটা রয়্যাল টেডির বেবি মাশাল্লাহ, ও এখন ডাক ফুটে গেছে, ও প্রায় 9 পরে চলে আসছে। আর এই দেখেন একটা টেডি, তারপর হচ্ছে এই দেখেন একটা ওমান টেডি, তারপরে ব্ল্যাক রেসার, তারপর হচ্ছে আপনার এই দেখেন মাশাল্লাহ কেটিএম। আর এই কবুতরটা একটু অসুস্থ ছিল, বাট এখন সুস্থ হয়ে গেছে। আর এই যে কবুতরটা দেখতেছেন এটা কিন্তু হচ্ছে ঘাড় বাঁকা ছিল, আলহামদুলিল্লাহ ও কিন্তু এখন অনেক অনেক সুস্থ। দেখেন ও আগে যে অবস্থা ছিল আসলে তার থেকে অনেক ভালো অবস্থা আছে এখন। ও ব্রিডিং করতে পারে, বাট ও বাচ্চা কাচ্চাও উঠাইতে পারে আলহামদুলিল্লাহ। আর এটা হচ্ছে একটা, এই যে সামনে দেখতেছেন এটা হচ্ছে একটা গ্রিজেল মাশাআল্লাহ। আর ওইটা হচ্ছে ডাবল কবুতর। ওইটার জন্য একটা নর নিয়ে আসলাম, নরটা নিয়ে আমার অনেক আশা ছিল যে আলহামদুলিল্লাহ ওটা দিয়ে আমি ভালো রেজাল্ট পাবো, কিন্তু আসলে ওই নরটা হচ্ছে মিসিং হয়েছে, মানে কেটে গেছে। ও উড়ানো হয়েছিল, উড়ানোর পরে ও বাসায় নামে নাই। আগে পরে ও রাত্রেবেলাও নামছিল কবুতরটা, কিন্তু হঠাৎ করে বুঝলাম না কি হয়ে গেল। আর কয়েকদিন ধরে দেখতেছি বাসার ছাদে পরে বাস ঘোরাঘুরি করতেছে, তো এই কারণে হয়তো বা হইতে পারে বাজে বা চিলে ধরে নিছে হয়তো বা, এরকমটা হওয়ার সম্ভাবনা থাকতে পারে। তো সবাই দোয়া করবেন কবুতরগুলোর জন্য যাতে করে ইনশাআল্লাহ ভালো ফলাফল পাই। আর এই যে মিলিটা তো পার ট্যাগ একজন কেটেই দিছে, তো সমস্যা নাই ইনশাআল্লাহ সামনের দিনগুলোতে ভালো রেজাল্ট পাইলে ইনশাআল্লাহ আপনাদেরকে যারা কবুতর চান ইনশাআল্লাহ তাদেরকেও দিব ইনশাআল্লাহ। তো আগে রেজাল্ট করে নিক, ভালো ফলাফল পাই, আর তারপরে ইনশাআল্লাহ কবুতর দিব। আর কবুতর যখন আমি হচ্ছে অলমোস্ট ছাড়বো, যখন আমি 50-100-র মধ্যে কবুতর আমি পেয়ার দিব না, কবুতর যখন আমি 100 পার করব, যখন আমি 300 বা 400 দেওয়ার জন্য কবুতর দিব ইনশাআল্লাহ। কবুতর আমার এখান থেকে 2-1 পেয়ার কবুতর আছে, তো এগুলাকে আমি পেয়ার করে নিব। বাই চান্স কথা তো বলা যায় না, দেখা যাচ্ছে কোনো আশা চলে আসবে ইনশাআল্লাহ, কিন্তু তারপর রিস্ক থেকে যায় যদি কোনো কিছুতে ধরে বা কোনো কিছু আটকে যায়। তো এই কারণে আমি ওই 2-3 পেয়ার কবুতর আছে ওদের দিয়ে পেয়ার করাই নিব ইনশাআল্লাহ, বাচ্চা নিয়ে তারপরে ইনশাআল্লাহ কবুতরগুলোকে দিব। তো সবাই দোয়া করবেন। আজকের মতো এই পর্যন্তই। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।